নমস্কার বন্ধু, সবাইকে শুভ সন্ধ্যা। আমিও চলে যাচ্ছি আদ্যাপীঠে, কিন্তু আমার 2 মিনিট লেট হয়ে গেল। আর আপনাদেরকে প্রভুর আশীর্বাদ নিয়ে আমি ব্লগটা শুরু করছি। চলুন, এই দেখুন, প্রভুর আশীর্বাদ নিয়ে নিন সবাই, সবাই আশীর্বাদ নিয়ে নিন। আর মাত্র 2-3 মিনিট হলো খুলেছে মন্দির। চলুন মহামায়ার দর্শন করাই, প্রভুর দর্শন। আমার জাস্ট 2-3 মিনিট দেরি হয়ে গেল, কারণ ওই জামা কাপড় আয়রন করতে দিলাম। অনেক সব সময় মানে কাজ নিয়েই থাকি আর কাজ নিয়েই বেরোই, সেই জন্য একটা না একটা কিছু দেরি হয়ে যায়। আর আপনার যখনই বেরোই তখনই বাজার, জিনিসপত্র কেনা কিনি এগুলো তো থাকেই, আর তা মাথার মধ্যে সেসব নিয়ে বেরোতে হয়, বুঝতেই পারছেন। সবই একা করি আমি, একা হাতে, সেজন্য দেরিও হয়। অনেক সময় যাব বলেও যেতে পারি না, এমন এক একটা কাজ পড়ে যায়। তা যাই হোক, এখন তো যাচ্ছি, চলুন আগে আমরা দর্শন করাই মহামায়াকে। সন্ধেবেলা এটা একটা খুব ভালো লাগে এই এটা। আর এটা একটা মানে বিশাল মনের একটা ব্যাপার থাকে যে গিয়ে মাকে দেখতে পাবো, এরকম একটা ব্যাপার। সেই জন্য মনে হয় সব ফেলে আগে মা মহামায়াকে দর্শন করাই। আর যেহেতু সময়টা খুব লিমিটেড, তো সেই জন্য খুবই কম সময়, সেই জন্য এই ব্যাপারটা হয়। যাই হোক, কম সময় বলেই আমরা তাড়াতাড়ি আসার চেষ্টা করতাম, না হলে হচ্ছে হবে বলে আর হতোই না হয়তো। যাই হোক, চলুন দর্শন করুন। যেখানে গেলে জগৎ জননীকে সব বলতে পারবো, যার কাছে তিনি এই একজন। সবাই সবার মনের কথা বলতে পারবেন, মন খুলে প্রাণ খুলে। ওই যে জগৎ জননী এসে গেছি, এই যে দর্শন করুন সবাই মহামায়াকে। দাঁড়ান দিদি দেখি এদিক থেকে দেখাতে পারি ছোট মায়ের মন্দির। এই যে, হ্যাঁ খুব সুন্দর দর্শন করা যাবে। এই দেখুন, দর্শন করুন সবাই। আর তাপও নিয়ে নিন, এই দেখুন, ওই দেখুন এখানে তাপ দেওয়া হচ্ছে, এখানে তাপও নিয়ে নিন। এই যে সবাই দর্শন করুন, তাপ নিন।
চলুন এবারে মহামায়ার কাছে যাই। বড় মন্দিরে আর তাপ দেখা যাবে না, কারণ সময় হয়ে গেছে। যাই হোক, এই বড় মন্দির কি ছোট মন্দির কি সব তো একই। চলুন। আর এই যে এখানে বসে আমরা আরতি করি। আজকে অনেকটা ফাঁকা ফাঁকা আছে, আজকে বুধবার। চলুন। জগৎ জননীকে দেখাই, জগতের জননী উনি, জগৎ জননী। এই যে মহামায়ার মন্দিরে চলে এসেছি, আর আপনারা সবাই দর্শন করুন যে যেখানে আছেন। এই যে অপূর্ব লাগছে মাকে, অপূর্ব সাজে মহামায়াকে লাগছে। লাল শাড়ি পরে আছেন, খুব সুন্দর লাগছে মাকে। আর যার যার নিজের সব কিছু নিজের মতো করে বলে নিন, শুধু একটাই জায়গা পৃথিবীতে, সেটা হলো মহামায়ার চরণতল, যেখানে আমাদের সব কিছু বলা যায়। আর জগৎজননী দাঁড়িয়ে আছেন সন্ধেবেলা, সবাই দর্শন করুন, সবাই। পরিষ্কার বোঝা যাচ্ছে, সবাই চলে আসুন, দর্শন করুন মহামায়ার। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে থাকুন।